খেয়াল করবেন, আমি কিন্তু গুজব শব্দটি ব্যবহার করিনি, এ কথা বলিনি যে গুজব ছড়িয়ে পড়ছে ঢাকায় এবং সারা দেশে, বলেছি গুঞ্জন। অর্থাৎ একেবারে গুজব নয় ব্যাপারটা, খবরে বাস্তবতা আছে। ওই যে বলে না, গুঞ্জন মানে যা রটে তার কিছু বটে। তবে তার কতটা অভিনয় বা সাজানো নাটক আর কতটা মনের দুঃখের সত্যিকারের কথা, সেটা নিয়ে ভাবনা চিন্তার অবকাশ অবশ্যই আছে। কথাটা হচ্ছে যে খবরে প্রকাশ যেটা, যে গতকালকের সেনা দরবারে যেসব বার্তালাপ হয়েছে তার রিপোর্ট পেয়ে প্রধান উপদেষ্টা মাননীয় নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নাকি মনমরা হয়ে গেছেন। তিনি নাকি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে রাজপাট থেকে বিদায় নেবেন, বিদায় নিয়ে চলে যাবেন সন্ন্যাসে। সন্ন্যাস মানে ওনার সন্ন্যাস তো আবার বনে জঙ্গলে নয়, ওনার সন্ন্যাস হচ্ছে সেই প্যারিস কিংবা আমেরিকা, এই সমস্ত জায়গায়। এখন যাই হোক, সেই প্রশ্নে আসব যে কতটা এই সন্ন্যাস নেওয়ার বাসনা, কতটা অভিনয়, কতটা সাজানো নাটক, আর কতটা মনের দুঃখে সত্যিকারের বাসনা সন্ন্যাস নেয়ার, সেটা আমরা একটু ছোট্ট করে আলোচনা করব। যার যেটা পছন্দ, যিনি যতটা নিতে পারবেন তিনি ততটা ভাববেন যে এটা সত্যি মনের কথা না এটা একটা নাটক। আমি সামান্য খবরওয়ালা, শুধু খবরটা দিয়ে যাওয়া আমার কাজ, আর আপনাদের কাজ কতটা নেবেন কতটা ছাড়বেন। যেটা বলছিলাম যে কালকের সেনা দরবারে যেসব বার্তালাপ হয়েছে, কালকে না পরশুর বুধবারের, তার রিপোর্ট পেয়ে প্রধান উপদেষ্টা মনমরা হয়ে গেছেন এবং তার ঘনিষ্ঠজনরা, তিনি বলছেন যে তিনি এবার ছেড়ে ছুড়ে চলে যাবেন। তার ঘনিষ্ঠজনরা বলছেন যে আমরা যেতে নাহি দিব, মানে দুয়ারে প্রস্তুত গাড়ি কিন্তু যেতে নাহি দিব, এবং তারাই বৈরাগ্য দূর করার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। কারা এই ঘনিষ্ঠজন? জুলাই ষড়যন্ত্র বা তথাকথিত জুলাই বিপ্লবের দিশি নেতা, ছাত্র জনতা ক্ষমতার মধু ভাগ করে খেয়ে যারা ইঁদুর থেকে বাঘ হয়ে গেছেন, সেই সব নেতা উপদেষ্টা মণ্ডলী, তাদের চামচা বেলচা তারা।
তারা চেষ্টা করে যাচ্ছে ভীষণভাবে, স্যার আপনি যাবেন না। আমি নিশ্চিত এই দলে আছেন জুলাই ষড়যন্ত্রের প্ল্যান ছকে ছিল যে বিলিতি মাথারা, বিদেশিরা, তারাও আছেন, তারাও হাল ছাড়তে রাজি নন, বলছেন যে যাবেন না, এখনো হাল ছাড়ার শেষ সময় আসেনি। আমাদের মনে আছে, আপনারাও একটু ভেবে দেখুন, ক্ষমতায় বসার সময় ইউনূস বলেছিলেন দেশটাকে গড়ার জন্যে তিনি সব রকম চেষ্টা করবেন, যদি তিনি ব্যর্থ হন তবে শাসন ছেড়ে চলে যেতে তার একটুও সময় লাগবে না। এই কথাটা কবে বলেছিলেন? ছাত্র জনতার বিদ্রোহের সময় তিনি বলেছিলেন, যখন তিনি Sheikh Hasina র পদত্যাগ এবং ভারতে চলে যাওয়ার পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে নিযুক্ত হন, তখন বলেছিলেন, একটু পেছনে হাঁটলেই দেখতে পাবেন। তারপর 10 মাস চলে গেছে, উনি শুধু ব্যর্থ নন, উনি ভয়ঙ্কর রকমের ব্যর্থতা দেখিয়েছেন। ইউনূস সরকার যে দেশ পরিচালনার সব দিকে চূড়ান্ত ব্যর্থ তা বলার অপেক্ষা রাখে না। কিন্তু তা সত্ত্বেও চলে যাওয়ার কথা তিনি ভাবেননি, উল্টে চেষ্টা করেছেন ছলে বলে কৌশলে কি করে ক্ষমতায় দীর্ঘকাল থাকা যায়, নির্বাচিত সরকার যাতে না আসতে পারে তার জন্যে এক এক সময় এক এক রকম বাহানা দিয়ে গেছেন আর মিথ্যে কথা বলে গেছেন অনর্গল। কখনো বলেছেন অমুক দিন ভোট হবে, সেই ভোটে সবাইকে নেব, আওয়ামী লীগও থাকবে, আবার কখনো তার উল্টো কথা বলেছেন। তাহলে হঠাৎ কেন এই চলে যাওয়ার বাসনা? তার মনে তো চূড়ান্ত ইচ্ছা, পুরোপুরি ইচ্ছা এই আঁকড়ে থাকা ক্ষমতা, তাহলে চলে যাওয়ার বাসনাটা কেন? কারণ ওই যে গত বুধবার সেনা দরবারের বার্তালাপে অশনি সংকেত দেখেছেন তিনি এবং বুঝতে পেরেছেন যে এবার সেনা সত্যিকারের কমব্যাট মুডে এসছে। কমব্যাট মুড কথাটা বললাম, তবে আমাদের একটু পুরনো ইতিহাস কিন্তু একটু অন্যরকম বলে, অর্থাৎ সেনা জেগে উঠে ঘুমিয়ে পড়া ইত্যাদি ব্যাপার ট্যাপারগুলো আছে, কিন্তু তাহলেও এইবার মনে হচ্ছে সেনা সত্যি কমব্যাট মুডে এসছে। তার অনেকগুলো কারণ আছে, ছোট ছোট করে বলবো সেগুলো। যে এই যে সেনা দরবারের বার্তালাপে অশনি সংকেতের কথা বললাম, তার কাজকর্মে বড় অংশের, মানে এই সরকারের কাজকর্মে দেশের বড় অংশের মানুষ ক্ষুব্ধ, এটা নতুন কথা নয়। তিনি ব্যর্থ, এটাও সবাই জানে, সবাই মেনে নিয়েছে। সেনাবাহিনীর সঙ্গে তার সরকারের ক্রমশ খারাপ হওয়া সম্পর্ক, এটাও কোনো গোপন কথা নয়। কিন্তু এবার যে ভাষায় ও যে ভঙ্গিতে সেনাবাহিনী তাদের বক্তব্য রেখেছে, প্রকাশ করেছে, গোপনে নয়, একেবারে সবার সামনে, তাতে বোঝা যাচ্ছে এদের এই ইউনূস সরকারের সঙ্গে সেনাবাহিনীর সুসম্পর্কের আর কিছুই অবশিষ্ট নেই, কিছুই অবশিষ্ট নেই। নির্বাচন নিয়ে সেনাপ্রধান যা বলেছেন, তারপরে কমা, সেমিকোলন, ড্যাশ, বন্ধনী এসব কিচ্ছু নেই, একেবারে দাঁড়ি টেনে দিয়েছেন। 1 জানুয়ারিতে নতুন সরকার আসবে, ব্যাক ক্যালকুলেশন করে যান, গিয়ে দেখুন যে কবে ভোট করতে হবে, কবে নির্বাচনের ঘোষণা দিতে হবে। একেবারে দাঁড়ি টেনে দিয়েছেন সেনাপ্রধান। সমঝোতার কোনো জায়গা নেই। সংস্কার নিয়ে যা বলেছেন সেনাপ্রধান, যে সেনাকে অন্ধকারে রেখে সবকিছু করা হয়েছে, তাতেও সংস্কারের বাহানা দিয়ে সরকারকে টেনে নিয়ে যাওয়া যাবে না। কিন্তু এসব তো নিষ্পাপ কথাবার্তা। পাপের কথা হলো জাস্টিসের নামে যা করেছে তার দলবল, তাতে এই দলবলকে এদেরকে ওই ছাড় দিয়েও, ছাড় দেওয়ার ব্যবস্থা তো হয়ে গেছে না, এই ছাড় দিয়েও এদেরকে বাঁচানো যাবে না। ভবিষ্যতে এই সব কিছু কিন্তু বিচারের আওতায় চলে আসবে, ছাড় পাওয়া যাবে না, একেবারে নিশ্চিত। এই সরকারের পাপের কলসি, পাপের ভরা এতটাই পরিপূর্ণ যে নতুন সরকার এসে তার বিচারের কাজ করবেই, এবং তার পরিণাম যে আদৌ সুখকর হবে না, সেটা এইসব পাপের সঙ্গে যারা যুক্ত তারা বুঝতে পারছে। আর এই সব পাপের মধ্যে সবচেয়ে বড় পাপ যেটা বোঝা যাচ্ছে, মানবিক করিডোরের নামে যে কেলোর কীর্তি ইতিমধ্যে করে ফেলেছে এই সরকার, সেটা ওই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এনএসএ হওয়া মিস্টার মার্কিন নাগরিক মিস্টার খলিলুর রহমান করিডোর নিয়ে কোনো কথা হয়নি বলে যে সাফাই দেওয়ার চেষ্টা করছেন, এটা যে একান্ত একেবারে নির্ভেজাল, শতকরা 100 ভাগ মিথ্যে কথা, এটা বোঝাই যায়। কারণ মার্কিন স্থল বাহিনী ও বিমান বাহিনীর সদস্যরা কক্সেস বাজারে এসে পৌঁছেছেন এবং বলা হচ্ছে সরকারের তরফ থেকে জনা 15 ওই ডিজাস্টার ম্যানেজমেন্টের কর্মীকে তাদের নাকি ট্রেনিং দেওয়ার জন্য তারা এসছে, দুর্গতদের কিভাবে উদ্ধার করা যায় সেটা শেখাতে। তার আবার ভিডিও টিডিও প্রকাশ করা হয়েছে। এটা যে একেবারে নির্ভেজাল মিথ্যে কথা, সেটা এই বাচ্চা ছেলের কোনো বাচ্চা ছেলেও সেটা বুঝে ফেলবে। করিডোরের চুক্তি প্রকারান্তরে দেশদ্রোহিতা, বাংলাদেশের মাটিকে বিদেশি শক্তির হাতে তুলে দেয়া, এর বিচার কিন্তু বড় মাপের হবে, সেটাও কিন্তু মনে রাখতে হবে। একদিন এই বিচারের মুখোমুখি হতে হবে ইউনূস এবং তার সম্প্রদায়কে। ইউনূস ভয় পেয়ে যাচ্ছেন এসব দেখেই। সেনা পাশে নেই, একের পর এক অন্যায় কাজ করে ফেলেছেন, দেশদ্রোহের কাজ করে ফেলেছেন, সুতরাং মিথ্যে কথা বলে তার পার পাবে না। আমেরিকার সাথে আমাদের কাছে পরিষ্কার স্পষ্ট খবর হলো, করিডোরের ব্যাপারে সমঝোতা হয়ে গেছে, এবং সমঝোতা মানে স্বাক্ষর হয়ে গেছে, এবং সেটা হয়ে গেছে তার প্রমাণ আর একটা ছোট্ট একটা দেখাচ্ছি আপনাদের, সেটা দেখুন। এখানে কি বলা হয়েছে? বলা হয়েছে এই খবরে হেডিংটা পড়ছি, Exclusive, 4 member US Air Force team lands in Dhaka ahead of arrival of heavy cargo. তারপরে খবরে বলা হচ্ছে, an advance team sent to Bangladesh before the imminent arrival of a large and critical cargo. একটা বিরাট বিমান বাহিনীতে তাদের ওখানে জিনিসপত্র সমস্ত কিছু নিয়ে আসবে বিরাটভাবে। May soon cross over into Rakhine State. এবং এই ব্যাপারে তিনি বলছেন, NSA Khalilur Rahman holds emergency meeting with army chief and PSO. খবরটা হচ্ছে 8 তারিখের, 8ই মে। এবং সেখানে বলছে, in a development that indicates that the United States military will play a very critical role in any future military operations in the Rakhine State, 4 US Air Force officers today arrived in Dhaka before checking into Westin Hotel in the city's Gulshan neighborhood. বুঝতে পারলেন? রাখাইন স্টেটে তাদের ওখানে জিনিসপত্র পাঠাবার জন্য বাংলাদেশে চলে এসছে।
ঢাকাতে হোটেলে আছেন ইউএস এয়ারফোর্সের চারজন সিনিয়র অফিসার। এরপরেও বলবেন যে করিডর নিয়ে কোনো কথা হয়নি, বাংলাদেশের ভূমি ব্যবহার হবে না করিডর নিয়ে। এইসব মিথ্যে কথাগুলো, এই মিথ্যে কথাগুলো কি লোকে এগুলো আর বিশ্বাস করবে? বিশ্বাস করবে না। তো সেই জন্যেই একজন যতই বলা হোক না কেন, এই দেশদ্রোহিতা, আমাদের সেনাপ্রধান, বাংলাদেশের সেনাপ্রধান স্পষ্ট বলে দিয়েছেন এই সরকারের ওই করিডোর নিয়ে চুক্তি করার কোনো অধিকার নেই। চট্টগ্রাম বন্দর বিদেশিদের দেওয়ার ব্যাপারে সেটাও দেয়া হচ্ছে কাদের? ওই দোহা, তারপরে ওই সমস্ত বিদেশে, মধ্যপ্রাচ্যের এই সমস্ত বড় বড় বিভিন্ন যে কোম্পানি তাদেরকে দেওয়া হচ্ছে, বিদেশি কোম্পানি যারা বকলমে আমেরিকার হয়ে কাজ করে তাদেরকে দেয়া হচ্ছে। সুতরাং এটাও বলেছেন সেনাপ্রধান যে এটা করার অধিকার একমাত্র নির্বাচিত সরকারের, এই সরকারের নেই। সুতরাং বুঝে গেছেন ইউনূস, বাঁচতে গেলে এখন পালাতে হবে। সংস্কৃতে একটা কথা আছে না, য জীবতি স পলায়তি, যে মানে পালায় সেই বাঁচে, আর পালাবার এটাই শেষ সুযোগ। কিন্তু তিনি না হয় পালালেন, কিন্তু তার বিপ্লবীরা, ইনি গেলে তারা তো বেচারা, হ্যাঁ। সুতরাং তারা এবার ধরেছে আপনি যাবেন না, যাবেন না, যাবেন না। এই যে কথাটা বললাম, এগুলো হচ্ছে এর সত্যিকারে যাওয়ার ইচ্ছা হয়েছে, সেই ব্যাপারের জন্যই সবাই আটকাবার চেষ্টা করছে। এটা একরকম ব্যাখ্যা। আরও একটা ব্যাখ্যা আছে, সেটা হচ্ছে দেশ জুড়ে সহানুভূতির ঢেউ তুলে বুড়ো মানুষ 85 বছর সরকারিভাবে, আর কেউ জানে যে গ্রামের দিকের কেউ সরকারিভাবে কিছু বয়স কমিয়ে থাকে, বেড়ে থাকে না সাধারণভাবে। সুতরাং এই 90-এর কাছাকাছি বয়সে এসে মানুষটা দেশের জন্য এত কাজ করছেন, সুতরাং আমরা এই যে একটা সহানুভূতির ঢেউ তোলা, এই ঢেউ তুলে বাঁচার চেষ্টা এবং সেই উদ্দেশ্য নিয়ে এই নাটক তৈরি, চলে যাওয়ার নাটক। আমি চলে যাব সংসার ছেড়ে বিবাগী হয়ে, আটকাবার হলে আটকা, ওরে চলে যাওয়ার হলে রাত দুপুরে চুপি চুপি পালিয়ে যাবে ঘর ছেড়ে, যদি কারোর বিবাগী হওয়ার ইচ্ছা হয়। তা তো হয়নি। আর নাটক করতে ইউনূস সাহেব বেশ অভিজ্ঞ। তার যে ওই মাইক্রো ফাইন্যান্স, গরিবদের লোন দিয়ে বড়লোক করে দেওয়ার নাটক, পৃথিবীতে একটি গরিব লোককে পাওয়া যাবে না যাকে ওই ইউনূসের মতো ইউনূস মাইক্রো ফাইন্যান্সের লোন দিয়ে যাকে বড় লোক করে তুলেছেন, একটা লোককে খুঁজে পাওয়া যাবে না।
সুতরাং তবু এই মাইক্রো ফাইন্যান্স বস্তুটি নিয়ে তিনি লাইমলাইটে এসছেন, নোবেল জিতেছেন। অলীক নাটক, তবুও তাকে নোবেল এনে দিয়েছে। সুতরাং গরিবের কথা বলা, সহানুভূতির ঢেউ তুলে ইউনূস বাঁচার চেষ্টা করছেন। কিন্তু মনে রাখতে হবে, বাঁচার চেষ্টা করুন, চেষ্টা করে তো সবাই, কিন্তু বাঁচার চেষ্টা করলেও তিনি যে বাঁচবেন অন্তিমে গিয়ে, সেটা কিন্তু হবে না, এটা নিশ্চিত জেনে রাখুন।